সকাল ছয়টার সময় খবর পাচ্ছি, মানুষগুলা বলছে তোমার ভুটা বেলে লুটপাট করছে মালদায়ালা। তখন আমরা যাচ্ছি, দেখছি যে অনেক মানুষ, আমরা আর যেতে পারলাম না, লাঠি সঠা লেয় না পিটাপিটি করছে। তারপর আমরা দেখছি যে আমরা তো যাইতে পারবো না, মানুষগুলো তো বাড়িতে নাই, আর সকাল ছয়টার সময় আমরা কি করে নদীর পারে যাব? তখন মানুষগুলো তো বাড়িতে নাই, ছটা ছাবে ছুবে পাই টাই কেন নাই, ওরা লে চলে যাচ্ছে, ভুটা ভাঙালে লাঠি সঠা লেয় না পিটাপিটি করছে ওরা। তখন আমরা আর ভয়ে যাইনি, তখন দূরত থাকি নদীর এই পারেই। তখন উসমারা নদী গাড়ি পার করে ডাবরির দিক দিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো মানুষগুলা বলছে যে তাহলে পার ফান্না কোথায় গেছে, গাড়িটা আটকায় দাও। তো মানুষ তো নাই, গাড়িটা আটকাবে কে? তখন আমরা এটা বাড়ি আসলাম, বাড়ি আসে বললাম, বলে হ্যাঁ তখন আমরা এইলা দেখে হ্যাঁ থানা থানায় গেলাম। এটা আমরা সুস্থ বিচার চাই। জমি ওরা যদি কাগজ দেখাতে পারে আমার বাপ দাদার, তা আমরা জমি ওরাকে দিয়ে দিব, আর আমরা নিপালে আমরা কেন ওরা জমি নিব? এইটাই আমরা সুস্থ বিচার চাই।
ওই জমিটা আমরা আজ থেকে দশ বছর ধরে খাচ্ছি। ওই জমির কাগজপাতি, খাজনা খারিজ সব কিছুই আমাদের আছে। কালকে ওই নরসেদ ওই ভুট্টা খেতে গিয়ে সম্পূর্ণ ভুট্টা ভাঙে নিয়ে চলে গেছে। বিশ পঁচিশ জন লোক আসে, ওরা ভুট্টা ভাঙচুর করে নিয়ে চলে গেছে। আমরা বাধা দেওয়াতে ওরা আমাদেরকে হুমকি দেয়, হসুয়া কাতি ওই লাঠি সোটা নিয়ে। আমরা এই জন্য বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আমরা থানায় গেলাম। ওরা বলতেছে যে আমাদের, আমরা বলতেছি আমাদের আমাদের কাগজপাতি, খাজনা খারিজ সব কিছুই আছে। তারপরেও ওরা মানে না, না ওদের কোনো কাগজপাতি নাই। ওদের যা আছে কাগজপাতি সবগুলোই মানে ওই বিচার সালিশ হয়েছিল ওই জমিটা নিয়ে, ওই তরিকুল চেয়ারম্যান বিচার সালিশ করছিল ইউনিয়ন পরিষদে, কিন্তু ওদের কাগজপাতি জাল। তাও ফের আবার মামলা মামলা আছে ওই ওই জমির। আজকে আজকে ওই জমির তারিখ করতে গেছে আমার ওই চাচা, তালিব চাচা।
আসসালামু আলাইকুম। এই জমিটা আমাদের বাপ দাদার রেকর্ড, একষট্টি সাল থেকে ওরা জমিটা খায়, আমাদেরকে হুমকি দেখায়। একষট্টি সালে আমাদের রেজিস্ট্রির কেবলা আছে, খাই। অপরজন বলছে আমাদেরকে এই জমিটা তোমাদের, আমরা জমির সম্বন্ধে জানি না কিছু। যখন বলছে আমাদের তোমার, তখন আমরা কাগজপাতি রেডি করে তারপরে জমির বাড়িতে যাই। জমির বাড়িতে যাওয়ার পরে ওরা জমি ছাড় দেয়। জমি ছাড় দেওয়ার পরে আমরা জমি খাইতে থাকি, খাইতে থাকি, আবাদ করতে থাকি। আবাদ করার পরে ওরা আবার হসুয়া কাতি নিয়ে বনগাঁ থেকে মাল দেওয়া ভাড়া করে আমার কাটা ধান আগুন মাসের দিকে আনতে গেছিলো। তখন ওরা মার করতে যারা আসলো ওরাই বললো যে চাচা তোমার ধানটা তোমার টানে নাও, জমি ওরা কাগজ পেয়েছে, এই জমি আমরা দখলে যাব। ঠিক আছে, আমরা মার করতে আসি না, আমরা দখল করবো, তোমার দখল করবে করো। তখন আমরা যখন জমি ছাড় দিলাম তখন ওরা হাল ভেঙে দিল। হাল দেওয়ার পরে তরিকুল চেয়ারম্যান মানুষ পাঠাইলো, ওখান থেকে চৌকিদার পাঠাইলো যে শনিবার পর্যন্ত জমির বাড়িতে কেউ যেতে পারবা না, শনিবার দিন বিচার হবে, তারপরে তোমরা জমির বাড়িতে যেতে পারবা। ঠিক আছে। তারপরে ও রবিবার দিন হাল বাইয়ে সোমবারের দিন আবার ভোটা লাগাই দিল জোরপূর্ব করে, জোরপূর্ব করে ভোটা লাগাই দিল দশ কাঠা মাটিতে। ভোটা লাগাই দেওয়ার পরে তারপরে শনিবার দিন বিচার হলো। শনিবার দিন বিচার হওয়ার পরে ওখানে ডেট হলো যে ঠিক আছে, যার কাগজপাতি রেডি আছে নিয়ে আসেন। ও আর বাইশ দিন থাকে কোনো দিন জমির বাড়িতে হাজির হয়নি বিচারে। বিচারে হাজির না হওয়ার পরে তরিকুল চেয়ারম্যান আমাদেরকে লিখিত দিল, যে একতরফা এটা মামলা হবে, ওরা মামলায় যায় কোনো ওরা জিততে পারবে না, ওরা কিছু করতে পারবে না, কিছু খরচপাতি আছে দিয়ে দাও, এখানে তোমার জমির মামলা হবে, ই হবে, একতরফা হবে। একতরফা লিখে দেওয়ার পরে দেখছে ঘুষ করে যে ওরা চলে গেছে। জাকির, ইয়াসিন, ওই ফজলু, এরা সর্বমোট আঠারো বিশ জন মিলে বনগাঁর হাটে বনগাঁর হাটে যা বলতেছে যে ঠিক আছে কাগজপাতি দেখা হোক। কাগজপাতি দেখার জন্য ওখানে জমা করলাম দশ হাজার টাকা, মাইক্রো ভাড়া করে নিয়ে চলে গেলাম ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ থেকে ওখানে বলছে যে একষট্টি সালের ভলিউম আছে, এই ভলিউমে ওর কেওলা হয়নি, এই কেওলা জাল। যখন ওই কেওলা জাল হয়ে গেল, এই কেওলা আর জমির বাড়িতে ওরা গেল না। তখন আমরা জমির বাড়িতে যা ভুটা লাগাইলাম, ওখানে বোর্ডিং করলাম, ওখানে ধান লাগাইছি, ওখানে ভুটা লাগাইছি। তখন আমরা ধান লাগাইছি, ভুটা লাগাইছি, আমার ভুটা ঠিক মতন পাকেনি, আমরা অতটা জানি না যে ওরা এই হামলা করবে। আবার বুধবার বুধবারের দিন ছয়টার দিক থেকে বা আবার আগে থেকে ওরা ভুটা ভাঙে রাখছিল নাকি আমরা জানি না। ছয়টার দিকে গাড়ি নিয়ে লাঠি ছটা নিয়ে বিশ পঁচিশ জন লোক ওখানে যায় ভুটা ভাঙে। তখন আমি একাই যাই ভুটা দেখতে, দেখতে যাই দেখছি ওরা লাঠি বলং নিয়ে ফর্সা করছে, বেটা আয়। তখন আমি ভয়ে আর যাইনি, বাড়িতে গিয়ে খবর দিতে দিতে ও ভুটা ভাঙা নিয়ে গাড়ি নিয়ে একবারে জামুনের পাকে ইয়ার ডাবরির পাকে দিয়ে পাঁচ ঘুরে পাঁচ দিয়ে জামুন দিয়ে ঘুরে বাড়ি। বৃহস্পতিবার দিন তারিখ কেসের হায়ারিং হবে না জবাব হবে হবে তার আগেই ওরা বুধবারের দিন আমাদের সম্পূর্ণ ভোটা ভাঙে নিয়ে চলে আসছে। ওরা যে ওই যে বুধবার দিন আমাদের ভোটা ভাঙে নিয়ে গেল, এত কষ্ট করে আমরা সার বীজ দিয়ে ভোটা তৈরি করলাম। আমরা দেশের সুষ্ঠু বিচার চাই, জমি পাবে কি না বা কী হবে না হবে আমরা দেশের কাছে সুষ্ঠু বিচার চাই, আইনের কাছে আমরা কিছু চাই না।